ভয়াবহ বন্যার পানিতে ভাসছে ফেনীর নিম্ন অঞ্চল। এখনো অনেক বাড়িতে রয়েছে পানি। পানি বন্দি রাস্তা, আমি কিন্তু পাকা রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি। এমনকি অধিকাংশ বাড়িতেই এখনো পানি। এই পানির মধ্যে অনেকের ঘর ভেঙে শেষ হয়ে গেছে এবং ঘরে থাকা চাল ডাল শেষ হয়ে গেছে। তারা পার্শ্ববর্তী একটা বড় মাদ্রাসা আছে, আশ্রয় কেন্দ্রে তারা থাকছে, এমনকি এখানে খাওয়া দাওয়া করছে। এভাবে কাটছে তাদের জীবন। গতকাল হতে পানি কমতে শুরু করেছে। এখনো কিন্তু আমি রাস্তার উপরে পানির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু বাড়ির পানি কিছু বাড়ির কমলেও অধিকাংশ বাড়ির ভিতরে কিন্তু পানি, ঘরের মেঝেতে পানি, ঘরে থাকা সবকিছু পানির নিচে ভিজে রয়েছে। তারা চাচ্ছে ধীরে ধীরে নিজের ঘরকে দাঁড় করাতে, অনেকে তার ব্যবসা প্রতিষ্ঠানকে দাঁড় করাতে। আমি সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সাথে থাকুন।
আছে সবগুলা গেছে গো স্যার, দেখেন তো কত কষ্ট করি। খাইতে পারি না, কিছু লইতে পারি না, কত খাওয়া দাওয়া মাদ্রাসা মানে খিচুড়ি দেয়, মাছ দি, কিয়া দি রাঁধে, আমি খাওয়া দিই না, আমি খাই না স্যার। কিচ্ছু নাই, আপনারা একটু সাহায্য করেন।
মাদ্রাসাত আসিলাম, খানা খোরাকি এখানে দিছে। ঘরের বেয়া গেছে গই, পাকঘর গেছে গই, বঘর গেছে গই।
ফেনী সদর থানায় অবস্থিত 70 কাঠা জমির উপর, অর্থাৎ 7 একর জমির উপর প্রতিষ্ঠিত এই বৃহত্তর মাদ্রাসাটি বন্যা কবলিত অসহায় মানুষের শিবির হিসেবে এখনো বিদ্যমান। মাদ্রাসা ময়দানে অবস্থিত ফুল ফলের এই সুন্দর বাগানটি বন্যার পানিতে একেবারে শেষ হয়ে গিয়েছে। বন্যা কবলিত মানুষদের জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিনিয়ত খাবার নিয়ে যাচ্ছে। বন্যা কবলিত হাজার হাজার মানুষ এখনো খাবারের জন্য হাহাকার করছে। বন্যার পানি কমে যাওয়ায় ঘরে থাকা আসবাবপত্রগুলো লোকজন ধীরে ধীরে ঘরের বাইরে এনে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। পানির নিচে তলিয়ে থাকা অনেক জিনিসপত্র পচে নষ্ট হয়ে গেছে। বৃহত্তর ময়মনসিংহের অন্যতম সেবামূলক সংগঠন আফতাবউদ্দিন ওয়েলফেয়ার ট্রাস্ট 500 পরিবারের খাবার নিজ হাতে বিতরণ করছে।
পানি কিছু নামছে, আছে, একটু ভালো আছে। বাড়ি ঘরে তো এখনো মানে মানুষ ঢুকতে পারেন না, এখনো পরিস্থিতি খারাপ।
ফেনী জেলার বন্যা কবলিত মানুষগুলো খাবারের জন্য হাহাকার করছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিন, যেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যেন তাদের খাবারের ব্যবস্থা করে দেয়।